গাজা অভিমুখে, ঠিক আছে, সমুদ্রপথে দখলদার ইসরায়েলের পৈশাচিক নির্যাতনের বিরুদ্ধে যে এক মানবিক প্রতিবাদ করেছিল বিশ্বের কিছু সুশীল সমাজ, তারা যে নৌবহর নিয়ে যাচ্ছিল, ঠিক আছে, সেই নৌবহরেরই নাম ছিল যে গ্লোবাল যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, হ্যাঁ, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। আসলে যদি এটা যদি কি, হ্যাঁ, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, সুমুদ ফ্লোটিলা হ্যাঁ কি, এটি হলো একটি, দেখেন, এটি হলো একটি আন্তর্জাতিক নৌবহর যা বিভিন্ন দেশের থেকে অংশগ্রহণকারী স্বেচ্ছাসেবক, মানবাধিকার কর্মী, পরিবেশ কর্মী নিয়ে গঠিত, যারা ফিলিস্তিন গাজাবাসীর হ্যাঁ ফিলিস্তিন গাজাবাসীর যে সাহায্য করতে কী আসে, ওরা এগিয়ে আসে। হ্যাঁ, এই আমরা যদি এখানে আরও একটা কিছু দেখি, আরবি সুমুদ, হ্যাঁ, সুমুদ অর্থ হচ্ছে অবিচল, হ্যাঁ, সুমুদ অর্থ হচ্ছে অবিচল, সহনশীলতা। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা বহরের নেতৃত্ব দেন হচ্ছে গ্রেটা থুনবার্গ, ইনি ফিউচার ফর ফ্রাইডের উদ্যোক্তা ডেনমার্কের, ঠিক আছে। তারপরে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এটা যাত্রা শুরু হয় স্পেন থেকে একত্রিশে আগস্ট, হ্যাঁ একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ স্পেনের রাজধানী বার্সেলোনা থেকে তারা যাত্রা শুরু করে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা বহরে কতটি দেশ ও নৌযান অংশগ্রহণ করে? ঠিক আছে, চুয়াল্লিশটি দেশ এবং পঞ্চাশটি নৌযান অংশগ্রহণ করে। তাহলে চল্লিশটি চুয়াল্লিশটি দেশ আর হচ্ছে পঞ্চাশটি নৌযান অংশগ্রহণ করে। এখানে অংশগ্রহণকারী দেশ আছে, ঠিক আছে, এগুলো আসলে অতটা ইম্পর্টেন্ট না, তাও একবার দেখে নিতে পারেন। তুরস্ক থেকে অংশগ্রহণ করে হ্যাঁ ছাপ্পান্ন জন, Spain, Italy, France, Tunisia, Malaysia, Greece, মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রের বাইশ জন ছিল, জার্মানি, আলজেরিয়া, আয়ারল্যান্ড, যুক্তরাজ্য এবং ব্রাজিলের। একক অংশগ্রহণকারী দেশ হচ্ছে Japan, Indonesia, Slovakia, Lithuania, Bulgaria, Croatia, check প্রজাতন্ত্র, লুক্সেমবার্গ, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড, মৌরিতানিয়া, ওমানের সাল সালতানাত সালতানাতা আর মালদ্বীপ ও বাংলাদেশ। এটি বাংলাদেশি ব্রিটিশ, এখানে বাংলাদেশি ব্রিটিশ একজন নারী ও মিডিয়া কর্মী ছিলেন, ঠিক আছে, হিসেবে আলোকচিত্র এই শহীদুল আলম, ঠিক আছে, বাংলাদেশি ব্রিটিশ অংশগ্রহণ করেছিলেন, তার নাম হচ্ছে শহীদুল আলম। ধন্যবাদ সবাইকে।